সিংহ রাশি জন্ম থেকে মৃত্যু পর্যন্ত জীবনের রাজকীয় যাত্রা ও সমস্যা সমাধানের গোপন প্রতিকার। নমস্কার, আমি আপনাদের মিঠুন বলছি। মিঠুন অ্যাস্ট্রোলজি চ্যানেলে আপনাদের সকলকে জানাই অভিনন্দন এবং ভালোবাসা। কেমন আছেন সকলে? আশা করি খুব ভালো আছেন। দেখুন, প্রতিটি রাশির জীবনটাই এক একটা মহাকাব্য, কিন্তু যখন আমরা সিংহ রাশির লিও কথা বলি, তখন সেই মহাকাব্যে যেন যোগ হয় এক রাজকীয় ঔজ্জ্বল্য। সিংহ বনের রাজা। এই রাশির জাতক জাতিকাদের জীবনও কি সত্যিই রাজার মতোই হয়? কোন বয়সে আসে তাদের জীবনে প্রেম, কখন আসে দুঃখের ছায়া, কখন হয় বিবাহ বা কখন মেলে স্বপ্নের চাকরি? জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সিংহ রাশির জীবনের এই সম্পূর্ণ যাত্রাপথটি আজ আমরা তুলে ধরব বাস্তবসম্মত চারিত্রিক বৈশিষ্ট্যের ভিত্তিতে। তবে শুধু সমস্যা নয়, এই রাজকীয় জীবনে আসা কিছু ব্যক্তিগত সমস্যা, যেমন অহংয়ের সংঘাত, জেদ বা স্বাস্থ্যজনিত ঝুঁকি থেকে উত্তরণের গোপন ও কার্যকর প্রতিকারগুলোও আজ আমরা আলোচনা করব। তাই যদি আপনার জীবনেও রাজকীয় পরিবর্তন চান, তবে এই ই ভি ডি ও টি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষের প্রতিকারগুলোই আপনার জীবন বদলে দিতে পারে। আর হ্যাঁ, যারা ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিচার করাতে চান, স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে এবং ডিসক্রিপশনে দেওয়া মোবাইল নাম্বারে অবশ্যই যোগাযোগ করতে পারেন। চলুন শুরু করা যাক সিংহ রাশির জন্ম থেকে মৃত্যু পর্যন্ত জীবন নাট্য। প্রথম পর্ব, রাজপুত্র রাজকন্যা শৈশব, শূন্য মাইনাস বারো বছর। সিংহ রাশির শিশুদের ছোটবেলা থেকেই তাদের মধ্যে একটি রাজকীয় ভাব লক্ষ্য করা যায়। তারা জন্ম থেকেই থাকে আত্মবিশ্বাসী, সেলফ কনফিডেন্ট। চারিত্রিক বৈশিষ্ট্য, ছোট থেকেই নেতৃত্বের প্রবণতা, লিডারশিপ কোয়ালিটি। খেলার সময় হোক বা ক্লাসের কোনো কার্যকলাপে, এরা সবসময় সামনে থাকতে ভালোবাসে। সমস্যা, এই বয়সে এদের মধ্যে অতিরিক্ত জেদ, স্টাবারনেস এবং নিজেদের ইচ্ছাকেই শ্রেষ্ঠ ভাবার প্রবণতা দেখা যায়। সামান্য সমালোচনাতেই এদের অহংয়ে আঘাত লাগে। বাস্তবের সঙ্গে মিল, শিশু বয়সে এরা সাধারণত খুব জেদি ও নিজেদের ইচ্ছামতো চলতে ভালোবাসে। প্রশংসা এদের জন্য বিশাল শক্তি। দ্বিতীয় পর্ব, যৌবনের সূর্যোদয়, প্রেম ও সংগ্রাম, তেরো মাইনাস পঁচিশ বছর। কলেজ ক্যাম্পাস, প্রথম প্রেম, চাকরির ইন্টারভিউ। এই সময়টা সিংহরাশির জীবনে যেন সূর্যের তেজ নিয়ে আসে। আবেগ, স্বপ্ন এবং নিজেকে প্রমাণের তীব্র আকাঙ্ক্ষা এই বয়সে ভরপুর থাকে। প্রেমের আগমন, লাভ লাইফ। সিংহরাশির জীবনে প্রেমের প্রবেশ সাধারণত ষোলো থেকে কুড়ি বছর বয়সের মধ্যে হতে পারে। এরা সম্পর্ককে প্রকাশ্যে তুলে ধরতে পছন্দ করে এবং সঙ্গীর কাছেও রাজকীয় গুরুত্ব আশা করে। প্রেমের চারিত্রিক বৈশিষ্ট্য, এদের প্রেম হয় নাটকীয়, রোমান্টিক এবং মাঝে মাঝে আধিপত্য, ডমিন্যান্স দেখানোর প্রবণতা থাকে।
দুঃখের ছায়া, সরো। জীবনের প্রথম বড় দুঃখ বা হতাশা এই সময় আসে, বিশেষ করে একুশ থেকে তেইশ বছর বয়সে, যখন এরা তাদের প্রত্যাশা অনুযায়ী ফল পায় না বা কারো কাছ থেকে অবহেলা পায়। এদের প্রধান দুঃখ হল তাদের অহংয়ে আঘাত, হার্ট টু ইগো লাগা। কেরিয়ার চাকরি, ক্যারিয়ার জব। সিংহ রাশির জাতকরা সাধারণত চব্বিশ থেকে সাতাশ বছর বয়সের মধ্যে প্রথম ভালো চাকরি বা ব্যবসা শুরু করার সুযোগ পায়। নেতৃত্ব দেওয়া বা সৃজনশীল কাজ এদের জন্য খুব শুভ। বাস্তবের সঙ্গে মিল, এদের জীবনে প্রথম দিকে বড় ধাক্কা আসে যখন কেউ এদের গুরুত্ব দিতে অস্বীকার করে। এরা কখনোই মধ্যম মানের কাজ করতে চায় না। তৃতীয় পর্ব, মধ্য জীবন, রাজসিংহাসন ও দায়িত্ব, ছাব্বিশ মাইনাস পঞ্চাশ বছর। কর্মক্ষেত্রে সাফল্য, দাম্পত্য জীবন, পারিবারিক দায়িত্ব। এই সময় সিংহ রাশি তাদের জীবনের রাজসিংহাসনে বসে। দায়িত্ব আর যশ এদের জীবনকে চালিত করে। বিবাহ, ম্যারেজ। সিংহ রাশির বিবাহের শুভ সময় সাধারণত ছাব্বিশ থেকে ত্রিশ বছর বয়সের মধ্যে হয়। দাম্পত্য জীবন। দাম্পত্য জীবনে এরা খুব যত্নশীল এবং রোমান্টিক হয়। তবে সামান্য ভুল বোঝাবুঝি হলেই এদের জেদ বাড়ে এবং আধিপত্য বিস্তারের মনোভাব মাঝে মাঝে সম্পর্কের ক্ষেত্রে সমস্যা তৈরি করতে পারে। কর্মজীবনে সাফল্য। ত্রিশ থেকে চল্লিশ বছর বয়সে সিংহ রাশির জীবনে অর্থনৈতিক চরম সাফল্য আসে। এরা সাধারণত উচ্চ পদে, প্রশাসনিক কাজে বা নিজস্ব ব্যবসায় সফল হয়। মধ্যম বয়সের সমস্যা। চল্লিশ থেকে পঁয়তাল্লিশ বছর বয়সে এদের জীবনে কিছু পারিবারিক বা স্বাস্থ্যজনিত ঝুঁকি আসতে পারে। এদের অতিরিক্ত আত্মবিশ্বাস মাঝে মাঝে ভুল সিদ্ধান্তের দিকে ঠেলে দিতে পারে, যা আর্থিক বা সম্পর্কের দিক থেকে ক্ষতিকর হয়। বাস্তবের সঙ্গে মিল, এরা বন্ধু ও সহকর্মীদের মাঝে খুব জনপ্রিয় হয়। নিজেদের ক্ষমতা ও স্টাইল দিয়ে এরা অন্যদের প্রভাবিত করে। বিশেষ সংযোজন, সিংহ রাশির জীবনের সমস্যা ও তার রাজকীয় প্রতিকার। সিংহ রাশিকে তার জীবনের প্রতিটি ক্ষেত্রে রাজার মতো সাফল্য পেতে এই সহজ ও কার্যকর প্রতিকারগুলি অনুসরণ করা উচিত। সমস্যা, সমস্যা সৃষ্টিকারী চারিত্রিক বৈশিষ্ট্য, কার্যকরী রাজকীয় প্রতিকার, অর্থনৈতিক স্থবিরতা ও সরকারি কাজে বাধা, গ্রহরাজ সূর্যের দুর্বলতা। প্রতিদিন সকালে স্নানের পর তামার পাত্রে জল ও সামান্য কুমকুম মিশিয়ে সূর্যদেবকে অর্ঘ্য দিন এবং ওম হ্রিং সূর্যায় নমঃ মন্ত্রটি কমপক্ষে একশো আট বার জপ করুন। অতিরিক্ত জেদ, রাগ ও অহংয়ের সংঘাত, অগ্নিতত্ত্বের প্রভাব ও নিজের প্রতি অতিরিক্ত বিশ্বাস। রবিবার নিরামিষ আহার গ্রহণ করুন এবং সেই দিন তামা, গুড় বা গম দান করুন। এতে অহং নিয়ন্ত্রণ হয়।
বিবাহিত জীবনে অশান্তি ও কর্তৃত্বের মনোভাব, আধিপত্য বিস্তারের প্রবণতা ও সম্পর্কের ক্ষেত্রে অনমনীয়তা। জীবনে শান্তি ও শীতলতা আনতে রবির সাথে বন্ধু গ্রহচন্দ্রের জলতত্ত্ব উপাসনা করুন। সোমবার শিবলিঙ্গে জল ঢালুন বা সাদা জিনিস দান করুন। স্বাস্থ্যজনিত দুর্বলতা, হৃৎপিণ্ড বা চোখ, দুর্বল সূর্য ও রবির নেতিবাচক অবস্থান। সবসময় নিজের মানি ব্যাগে বা সঙ্গে একটি তামার মুদ্রা রাখুন। এছাড়া মাণিক্য রুবি ধারণের আগে বিশেষজ্ঞের পরামর্শ নিন। কেরিয়ারে ভুল সিদ্ধান্ত ও অতিরিক্ত আত্মবিশ্বাস, বাস্তবের তুলনায় প্রত্যাশা বেশি থাকা। সকালে ঘুম থেকে উঠে বাবার বা গুরুজনের চরণ স্পর্শ করে প্রণাম করুন। এটি আপনার সিদ্ধান্তের উপর ঈশ্বরের আশীর্বাদ ও সঠিক বিচার বুদ্ধি এনে দেবে। চতুর্থ পর্ব, শেষ জীবনের রাজকীয় পরিণতি, পঞ্চাশ প্লাস বছর। অবসর জীবন, নাতি নাতনিদের সঙ্গে কাটানো সময়, সম্মাননা। জীবনের শেষ পর্যায়ে সিংহ রাশি যেন এক অভিজ্ঞ ও জ্ঞানী রাজার মতো। স্বাস্থ্য, এই বয়সে এদের হৃৎপিণ্ড বা রক্তচাপ সংক্রান্ত বিষয়ে সতর্ক থাকতে হয়। তবে সুশৃঙ্খল জীবনযাপন ও পূর্বোক্ত প্রতিকারগুলি পালন করলে এরা সাধারণত দীর্ঘ ও সুস্থ জীবন লাভ করে। অবসর জীবন, এরা কখনোই অলসভাবে বসে থাকতে পারে না। অবসর জীবনেও এরা কোনো সৃজনশীল কাজ, সমাজসেবা অথবা পারিবারিক ব্যবসা পরিচালনার মাধ্যমে নিজেদের সক্রিয় রাখে। সম্মান ও প্রতিষ্ঠা, জীবনের এই শেষ ভাগে সিংহরাশির জাতকরা ব্যাপক সম্মান ও সামাজিক প্রতিষ্ঠা লাভ করে। এদের জীবন হয় এক উজ্জ্বল প্রেরণার উৎস, সোর্স অফ ইন্সপিরেশন। কনক্লুশন। তাহলে দেখলেন তো বন্ধুরা, সিংহ রাশির জীবনটা সত্যিই এক রাজকীয় নাটক। আত্মবিশ্বাস, তেজ আর নেতৃত্ব দেওয়ার ক্ষমতা এদের জীবনের প্রতিটি অধ্যায়কে অন্য মাত্রা দেয়। আর যে সামান্য সমস্যা আসে তার সমাধানের গোপন চাবিকাঠি তো আজ আপনার হাতে তুলে দিলাম। প্রতিকারগুলো বিশ্বাস রেখে পালন করলে আপনার রাজকীয় জীবনযাত্রা আরও মসৃণ হবে। আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন, তবে আপনার জীবনের কোন অংশটা এই স্ক্রিপ্টের সঙ্গে হুবহু মিলে গেল এবং কোন প্রতিকারটি আপনি আজ থেকেই শুরু করতে চলেছেন সেটা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লাগে, যদি মনে হয় এই তথ্যগুলো আপনার জীবনে কাজে আসবে, তবে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক দিন। আপনাদের একটি লাইক এবং কমেন্ট আমাদের এক মিলিয়ন ভিউ এবং হাজার হাজার সাবস্ক্রাইবারের লক্ষ্যে পৌঁছে দিতে সাহায্য করবে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হন এবং বেল আইকনটি টিপে দিন যাতে আমাদের কোনো গুরুত্বপূর্ণ ভিডিও আপনার মিস না হয়। আপনার একটি শেয়ার এই তথ্যটি আরও হাজার হাজার মানুষের কাছে পৌঁছে দিতে পারে। যারা ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিচার বা উপযুক্ত রত্ন ধারণের বিষয়ে জানতে চান, স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে এবং ডেসক্রিপশনে দেওয়া মোবাইল নাম্বারে অবশ্যই যোগাযোগ করুন। আজ এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আপনার জীবনের রাজকীয় যাত্রা উপভোগ করুন।
নমস্কার ও ধন্যবাদ। জয় সূর্যদেব।